আরজিকর হাসপাতালে ঠিক এক বছর আগে ডাক্তার অভয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় সারা ভারতবর্ষের সমাজ ও রাজ্য রাজনীতি আলোড়িত হয়েছে। দিকে দিকে দেখা গিয়েছে এই নৃশংস ঘটনার বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ। কিন্তু এই প্রতিবাদকারীদের একটি অংশ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিরুদ্ধে এবার সরাসরি দুর্নীতির অভিযোগ এনে পথে নামল ন্যায় বিচার মঞ্চ তথা ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের সদস্যরা। মঞ্চের সভাপতি ও কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, আরজিকর হাসপাতালে ডাক্তার অভয়ার ঘটনা সমগ্র মানব জাতির কাছে লজ্জার। কিন্তু এই হত্যাকে কেন্দ্র করে আন্দোলনের নামে যারা ক্রাউড ফান্ডিং করে নিজেদের আখের গুছিয়েছে এবং আন্দোলনকে পথভ্রষ্ট করেছে, তাদের অপরাধ কোনো অংশে কম নয়।
কলকাতার সেই আরজিকর হাসপাতালে এসেছি, যেখানে আমাদের ঘরের মা, আমাদের দিদি তিলোত্তমা দেবী নৃশংসভাবে খুন হয়ে গিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই মঞ্চ, এবং ওনার এই খুন আমাদের মানবতার কাছে লজ্জা। কিন্তু বন্ধু, আমরা একটি প্রশ্ন রেখে গেলাম, এই মৃত্যুকে কেন্দ্র করে ব্যবহার করে যে সমস্ত জুনিয়র ডক্টরস, আপনারা সবাই জানেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্ট নামে একটি সংগঠন, এটা কি তোলাবাজদের সংগঠন? আমাদের প্রশ্ন। আজকে এই মৃত্যু, এই হত্যাকে কেন্দ্র করে তারা ক্রাউড ফান্ডিং করেছে, মানুষের কাছ থেকে পকেট থেকে কোটি কোটি টাকা তুলেছে এই আন্দোলনের নামে। আর তারপরে আজকে যখন আমরা সবাই দেখতে পাচ্ছি, আমরা যখন প্রশ্ন করছি যে সেই টাকার হিসেব কোথায়, আন্দোলনে তোমরা কোথায় খরচ করলে, তখন তারা তাদের কমিটিটাকে ডিসলভ করে দেওয়ার প্রশ্ন আমরা শুনছি। একাধিক সংবাদপত্রে আমরা দেখছি যে নিজের সেন্টিমেন্ট, বিবেক যন্ত্রণা থেকে শিল্পী অসিত সাঁই তিলোত্তমা দেবীর মূর্তি বানিয়েছিলেন, সেই মূর্তিরও ভুয়ো বিল তারা বানিয়ে তারা নিজেদের মতো করে খয়রাতি করেছে, কোটি কোটি টাকা তছরূপ করছে তারা। আমাদের প্রশ্ন, তারা কি ডাক্তার নাকি তোলাবাজ? আজকে আমরা দেখি গুন্ডা, বদমাইশ, ক্লাবের নানা রকম অনেক লোকজন থাকে অপরাধী, তারা কি করে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন পুজোর নামে তারা খয়রাতি করে, টাকা তোলে বাজার থেকে। কিন্তু এরা তো ডাক্তার। আজকে বলতে আমাদের লজ্জা করে যে আজকে এদের মধ্যে থেকেই হয়তো আগামী দিনে কেউ বড় বড় অপরাধী হবেন। কারণ আমরা দেখতে পাচ্ছি যে তারা যে টাকা তুলেছে শুধু নয়, আরো তারা হাত পেতে টাকা তুলছে, কিন্তু সেই টাকার কোনো হিসেব নেই, আন্দোলনটা মুখোশ মাত্র। ফলে আগামী দিনে সতর্ক থাকুন আপনারা, হয়তো এদের মধ্যে থেকেই কেউ আগামী দিনে ওষুধ জাল চক্র, কিডনি বিক্রি, কিডনি পাচার, অঙ্গ পাচার, এই সমস্ত অপরাধের সাথে, সামাজিক অপরাধের সাথে যুক্ত থাকবে। আপনারা সবাই সতর্ক থাকুন। এই লড়াইটা আমাদের সবার, শুধুমাত্র ন্যায় বিচার মঞ্চ বা ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের নয়। এই লড়াইয়ে আমার আজকে সহযোদ্ধা হিসেবে গীতাঞ্জলি সেন, অনামিকা মণ্ডল, স্বপন দাস এবং আরো সহযোদ্ধারা এসছেন, এখানে প্রচুর মানুষ এসছেন। আপনারা সবাই আমাদের পাশে থাকুন। এই লড়াই আমরা শেষ পর্যন্ত দেখে ছাড়বো। আমাদের হাতে ইতিমধ্যেই হসপিটাল অথরিটির রিসিভ কপি রয়েছে। আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবীকে চিঠি দিয়েছি, আজকেই মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও দিয়েছি, আইনমন্ত্রী মলয় ঘটককেও দিয়েছি। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আমরা শেষ দেখে ছাড়বো।